সরে যাও, গ্যালারি খেলা করো, গ্যালারি খালি করো। মার মার কাট কাট প্লে হবে। কই রে, দেখলি ও এসেই আগে হিসি করতে যাবে। ওয়ান টু থ্রি, ছোঁয়াছুঁয়ি খেলা চলছে, কে কাকে ধরতে পারে। ধর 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 ধর, দিদি দিদি আউট হয়ে গেছে, দিদি আউট হয়ে গেছে, দিদি আউট হয়ে গেছে। এবার ভুতুকে ধরা হবে, ভুতু ছোঁয়া, এবার দিদিকে ছুতে হবে। দিদি আউট হয়ে গেছে, দিদি আউট হয়ে গেছে। না তাহলে হবে না, ভুতু এখন ছোবে। এ ভুতু ধর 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 ধর, ভুতু কোথা, ভুতু কোথা, পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল। তুই আউট হয়ে গেছিস না, তুই আউট।
কেন?
এবার তুই ধর ভুতুকে। ঝগড়া করতে বলিনি ওখানে, পালিয়ে গেল কিন্তু।
এই ধরে দিচ্ছি।
Out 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 out. ধর রে, নিয়ে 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 নিয়ে, আস্তে আস্তে চলে গেল। ধরতে হবে ধরতে হবে ধরতে হবে। আগে এবার হবে কে ফার্স্ট হয় দেখি আগে, কে ফার্স্ট হয়। কোথায় বল নিয়ে কোথায় যাচ্ছিস? ঘরে বলিনি বল নিয়ে, ঘরে গিয়ে বলটা রেখে দিয়ে এলো গো। ওর বল যদি কেউ নিয়ে চলে যায়, ঘরে গিয়ে বল রেখে দিয়ে এলো। ভুতু ফার্স্ট। ওরে ভগবান, দেখ কে ফার্স্ট হলো, দেখ ভুতুতেই ফার্স্ট হয়েছে।
কেন?
আবার হবে ওয়ান টু থ্রি, ওখানে দাঁড়া, ওয়ান টু থ্রি, Bhutu first, Bhutu first, Bhutu আবার ভুতুতেই ফার্স্ট হয়েছে।
তারপরে
দেখ কেমন যাবে, দেখ সরে যা। ওয়ান টু থ্রি, তাড়াতাড়ি বল পালিয়ে গেছে গো, বল নিয়ে বল নিয়ে বল নিয়ে, বলটা তো তাড়াতাড়ি। বল পড়ে গেছে গো, বল পড়ে গেছে, বল সিঁড়িতে উঠে গেছে।
সিঁড়িতে উঠে গেছে।
নে দিয়ে দে, nine two three, nine two three.
এই আপ করলো, আপ করলো, এই আপ করলো।
দিদি ভেলকি দেখাচ্ছিস কিন্তু, বল দে। One two one two three. এবার তুই এবার চালাকি করেছিস দিদি, দিদি খেলার চালাকি করেছে, আগে বল পিছনে ফেলেছিস বলে ভুতু মন চলে গেছে। চলে আয় বাবা,
ধাক্কাতে চলে গেল কি বল?
যাবে না তুই ওকে ভেলকি দেখাচ্ছিস, হবে না। এটাও ভুতু ফার্স্ট হয়ে গেছে, যা তাড়াতাড়ি আয় বাবা, ভুতুতেই ফার্স্ট হবে আমার। চলো খেলাধুলা এখানে শেষ করলাম, সবাইকে টাটা বাই বাই। কে ফার্স্ট? ভুতুতে ফার্স্ট।